ফ্রি ফায়ার পাবজি খেলায় শেষ করে দিয়ে তোমার ফুয়ারে, এই মোবাইলে ফুয়ার জীবন শেষ করে দিয়ে। আগে মগরিব আজান দিলে ফুয়া ঘর ঢুকিত,
হুয়া ঘর ঢুকিত,
ফজর তুড়ি কোরআন শরীফ লইরে মক্তব যাইতো।
লইরে মুক্ত বজাইতো।
আগে মগরিব তলি ফুয়া ঢুকতো, ইয়া মগরিব তলি ফুয়া ঢুকে জানা বাইরে যায়, ফুয়া ঢুকে জানা বাইরে যায়। মগরিব আজান দিলে ফুয়া ঘর ঢুকিত,
হুয়া ঘর ঢুকিত,
ফজর তুড়ি কোরআন শরীফ লইরে মক্তব যাইতো,
লইরে মুক্ত বজাইতো, বজাইতো, লইরে মুক্ত বজাইতো।
লইরে মক্তব এই মোবাইলে ওসকি শেষ করে দিয়ে, এই মোবাইলে ওসকি শেষ
এই মোবাইলে হল করে দিয়ে পাবজি গেমে শেষ করে দিয়ে, ফ্রি ফায়ার পাবজি গেমে শেষ করে দিয়ে।
ফ্রি ফায়ার মা বাবার কথা মতো ফুয়ালে চলতো না স্যার,
ফুলে সুলতান সার
রাত বারোটা একটার আগে কোনো গিয়া ঘুম না স্যার।
হোনা কিয়া গুম নজর,
জিবে গুমজার খেতা তলে লাইট জ্বলি রইয়ে, জিবে গুমজার খেতা
এটা তলে জ্বলি লইয়ে।
এই মোবাইলে ফুয়ার জীবন শেষ করে দিয়ে মাঝে।
এই মোবাইলে মোর গুম শেষ করে দিয়ে।
আর লেখা পড়ার মূল্য এখন কমে গেই,
ইয়ে লেখাপড়ার মূল্য এখন ভূমিকা গিয়ে, ফিরি ইয়ার জীবন শেষ করে দিয়ে, এই মোবাইলে ইয়ার জীবন শেষ করে দিয়ে।
এই মোবাইলে স্কুলত মাদ্রাসাত ঠিক মতো কি আই নজা,
আরে ঠিক মতো কি আই নজর,
পাঁচ মিনিট হয়তো বই এর চলে মেসেঞ্জার।
আরে চলে মেসেঞ্জার,
স্কুলত মাদ্রাসাত ঠিক মতো কি আই নজার,
ঠিক মতো কি আই নজর,
পাঁচ মিনিট হয়তো বই এর চলে মেসেঞ্জার।
আরে এড়ো চলে মেসেঞ্জার,
পাঁচ মিনিট প্রাইভেট পরে এর চলে মেসেঞ্জার।
এড়ো চলে মেসেঞ্জার।
ছাত্র মেসেঞ্জারত গিয়ে যায় নাজিম ভাই হুজুর করে গিয়ে ছাত্র মেসেঞ্জারত গিয়ে হুজুরতে ইমুত গিয়ে গই ইতে মেসেঞ্জারত করে ওবে ইমুত করে লরি সরি অদত ইল্লাল্লাহর মদত। বুঝছো না মাঝি সাহেব, গুস্ত ফুয়ান ন বস্তি ফুয়ার। আজ বস্তি খারাপ হয়ে গিয়ে গুস্ত খারাপ হয়ে যায়, সমাজের নেতা খারাপ হয়ে গিয়ে এটা সমাজ খারাপ দেয়। ফুয়ার দোষ ন, ফুয়ার বাপ খারাপ হয়ে দি। আর বাপ ঠিক থাকলে ফুয়া ঠিক থাকতো। ফুয়া ফেরত লইলে সমস্যা হলি বউয়ে মোবাইল চায়, ফুয়া বানানোর পর দিয়ে ফ্রি ফায়ার খেলে। আর নইলে ফুয়া ফেরত লইলে কোরআন শরীফ পড়তে মারার দাদি হলে এতলে মুলি আবু বকর যে মুলি ইউনুস তো আবু বকর বাইরে তো মৌলানা সাহেব তৈয়ব সাহেব বাইরে তো ইয়া ফুয়া ফেরত এমনি গান চাইব, ফুয়া ফেরত এমনি ভারতের সিরিয়াল মারিব। এতলে ফুয়া বেআইরে বাংলা সিরিয়াল মারে ধরে। দুশ্মন ন দুসার দুজালিয়ে খাড়ার জায়গার নাম ন এনে যাবে সময় দিয়ে এখন আর শাহ আলম মাঝে হয়তো বান্দি না যাইও, এমনি যাবে, এমনি যাইলে হলে কেন জায়গা খারাপ, জায়গা খারাপ মানে ফুট হয়ে যেন, জায়গা খারাপ মানে রাস্তা ভাঙি গিয়ে যেন, এমনি কিছু মানুষ আছে হয়তো খারাপ হবো, ইন খারাপের কারণে জায়গা খারাপ করতে। আজ ইয়া বাপ খারাপ যায় আল্লাহ বুয়া খারাপ, আজ ইয়া নেতা খারাপ যায় আল্লাহ সমাজ খারাপ হয়ে যায়। গোস্ত ঠিক হয়ে যাইলে গোষ্ঠী ঠিক হইলে গোস্ত ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। পরিচালক যদি ঠিক থাকে যায় পুরো সমাজ ঠিক থাকবো। চলো গান বাজনা ন, গান বাজনায় সুন্দর না লাগে বহুত দিন, গান বাজানোর মানুষ বেশ নুয়াই বহুত দিন, মানুষও বেশি হবো সুন্দর হবো। তবে ওই ম্যাডাম তোমার গায়ের ফিগার হবো দেয় সিস্টেম ইভেন মধ্যে ডুলত হারমোনি নাই যায় মার্কেটত খাবাই না পার দিই একটি করে সামান্য দফিবে দিয়ে আবার দফিবে চাই খারাপ মনে করছো এবার জায়েজ আছে বুঝতে তারা হইতে পারবো। তবে তোর দেখতে খারাপ লাগে যাই আই লুকে রাখি, আই তার হয়ে দফিবে পরে বাজাই। তবে গজল ইন যদি I harmonium যে ডুল দিয়ে গাইতে পারতাম এ বন মজা হইতো কি মেরিয়াতে পারবে তোর শিমুল জিরো জান ভাই। তবে ডুল বাজাই না পারছি খবরত দোয়ান্য রোয়ান্য বানাই লেবো। তো মাঝি আর হয়াত তো গেই গই নাজিম ভাই আর হয়াত তো গেই গই। তবে আর ফুয়ার নাতি যে ওই তাহলে কি রাখি যাই, এটা ম্যাডাম তোমার গায়ের ফিগার রাখি যাইলাম নাই, এটা হলে কিছু কোরআন শিক্ষা নুরনি মক্তবর ভালোবাসা এটার ভিতর দিয়ে যাও। এটা ঠিক থাকলে ফিলের ঠিক থাকবো, ফিলের ঠিক থাকলে।